কাল বিকেলে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আছেটাতে গিয়ে হঠাৎ দেখলাম গপালে দু তিনটে রিঙ্কেল পড়ে গেছে চোখের নিচে ডার্ক সার্কেলটা আরও বেশি ডার্ক হয়েছে সামনের দিকে চুল পাতলা হয়ে এসেছে চুলের রঙে কাল হচ্ছে সাদার আধিপত্যই বেশি দুগালে ব্রণর গভীরতাগুলো মিলিয়ে গেছে ঠিকই কিন্তু তার জায়গায় দখল করেছে মেচে হালকা ছোপ এদিকে সেদিকে ছোটো ছোট কয়েকটা তিল চামড়ার আটোসাটো ভাবটা যেন কিছুটা শিথিল হয়ে এসেছে খেয়াল বহু বহুদিন হয়ে গেল সময় নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে আর দেখা হয় না তাই চুরো আর পরিবর্তনের চিহ্নগুলো এতদিন চোখেও পড়েনি লক্ষ্য করলাম আয়নাটা তো সাদা সাদা দাগ ধরেছে ফ্রেমের আনাচে কানাচে জং মৃদু হেসে আয়নায় হাত গুলিয়ে ফিরিয়ে এলাম সেখান থেকে নিজের কিছুর বেলাটা একবার ছুঁয়ে দেখার চেষ্টা করলাম মাত্র আসলে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যারা আমরা আছি সবাই জীবনের একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি নিজের বয়স হয়ে যাচ্ছে জেনেও এই চিন্তার থেকেও আমাদের আজকাল বেশি ভাবায় বাবা মায়ের বয়স বাড়ছে ওষুধের প্যাকেট আর হেলথ চেক আপের রিপোর্টটা ভারী হচ্ছে মানুষ দুটো শাসন করা কবে যেন বন্ধ হয়ে গেছে বরং সংসারের সব বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমাদের উপর ছেড়ে দিয়ে ভারমুক্ত হতে চাইছে থেকে থেকে একটা অদ্ভুত ভয় শুধু মনে হয় কর্মচঞ্চল মানুষ দুটো ধীর স্থির ক্ষতির হয়ে গেল কখনো যেন অথর্ব না হয়ে যায় আমরা চিরকাল যেন তাদের হাতের তালুর যত্নে থাকতে পারি তাদের যেন আমাদের হাত তোলার মধ্যে থাকতে না হয় যারা তিরিশ থেকে চল্লিশের মধ্যে আছি কেউ কেউ কেরিয়ারে সেটেল কেউ বা এখনও পায়ের তলার জমিটা পোক্ত করতে লড়াই চালিয়ে যাচ্ছে কেউ পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত অধিকাংশ বন্ধু বান্ধব যোগাযোগবিহীন সংসার সংগ্রামের যাতাকলে পিসতে পিসতে কখনো মনে হয় জীবনের কতখানি সময় পার করে ফেললাম আবার কখনো মনে হয় কিছুই তো হলো না এতটুকু জীবনে আরও কত কী দেখা বাকি ছিল কত চাওয়া পাওয়া ছিল কত কিছু দেওয়ার ছিল কখনো মনে হয় জীবনের দিনগুলো বড্ড একঘেয়ে কাটতেই চায় না কখনো মনে হয় বড্ড হুশ করে চলে গেল জীবনের গোল্ডেন মুভমেন্টগুলো বুড়ো হতে না চাইলেও হু হু করে বার্ধক্যের ছায়াগুলো যেন এই বয়সে এসে আমাদের ঝাপটে ধরে বয়স্ক অভিভাবকদের ছত্র ছায়া থেকে আমরা এ সময় নতুন অভিভাবক হতে শুরু করি না পাওয়ার বেদনাগুলো লুকিয়ে রেখে অন্যদের চাওয়া পাওয়াই প্রাধান্য দিই নিজেকে নিয়ে ভাবার অবকাশ না রেখে অন্যদের দায়িত্ব পালনে ব্যস্ত হয়ে ওঠি এক্সপেকটেশন কম রাখতে শিখে যায় অভিমানে দীর্ঘশ্বাস লুকিয়ে ভালো আছি বলতে বুকের ভেতর আগের মতো আর চিন চিনে ব্যথা হয় না আমরা ধৈর্য ধরতে অভ্যস্ত হয়ে যাই সহ্য করতে শিখে যাই মনের উতাল পাতাল অবস্থায় শান্ত থাকতে পারি অভিযোগ করতে ভুলে যাই কিশোরবেলা সে সদা চঞ্চল আমিটা এই বয়সে এসে যেন গতিহীন নদীর মতো বই যেতে শিখে যায় শান্ত ধীর স্থির নির্বিবাদী তিরিশ থেকে চল্লিশের মধ্যে এসে আমরা জীবনের অনেক রঙ চিনতে শিখে যাই মানুষ চিনতে শিখে যায় মুখ আর মুখোশের পার্থক্য বুঝি ঠকতে ঠকতে আমাদের বয়সের পিঠ কবে যেন জীবনের বেলায় এসে ঠেকে যায় আমরা বড় থেকে বুড়ো হতে শুরু করি কলমে পার্বতী মদক